জীবন তো আর টকসই চলে না।
পাল্টে করো ওই হালা করে হালা বাম সাইডে যায় সিবা।
ভালো এই কাজ চলতেছে। হ্যাঁ
হ্যাঁ, শুক্রবার পাড়া দেড় মিটার অ্যাক্সিডেন্ট।
বাবা, অনুমতি দিয়ে গেল স্যার।
আর ওই করতেছে।
হ্যাঁ, রাস্তা একটু উঁচা করবো মনে হয়, অতিরিক্ত রোদ্রের কারণে দেখাই তো চাইতেছে না। হ্যাঁ, হ্যালো গাইস, দেখতেছেন কি পদ্ধতি দিয়ে বাংলাদেশের ফ্লাইওভার গুলি বানানো হয়। অসাধারণ একটি পদ্ধতি। আমি এবং আমার চাচা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, অসাধারণ একটি সিস্টেম। এই যে দেখেন কাজ করতেছে বড় ভাইরা, দেখার মতো। মাঙ্গের নাতিদের খেয়ে দেয়ে কোনো কাম নাই, সরি আঞ্চলিক ভাষা হয়ে গেছে। এই দাদারা টানো না কেন? এই যে দেখেন কামের চুরি, একেই বলে কামচুরি। দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে ফোন টিপতেছে। এই যে আরেকজন দাদা আসতেছে, একদম সেটা ভাঙ্গা।